সময় কলকাতার খবরের জেরে রাতের অন্ধকারে নোনাই ব্রিজ পরিদর্শন করেন ধূপগুড়ির বিধায়ক। দীর্ঘদিন ধরে বিডিও দীর্ঘদিন ধরে স্থানীয় গ্রামবাসীরা নোনাই ব্রিজের উপর নির্মিত ব্রিজের সম্প্রসারণের দাবি করে আসছিলেন। গত বর্ষায় এই নোনাই ব্রিজের একদিকের অংশ ভেঙে গিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। দীর্ঘ আন্দোলনের পর দেখা যায় যে যোগাযোগ যে বিচ্ছিন্ন হয়েছিল, সেখানে দাঁড়িয়ে পঞ্চায়েতের পক্ষ থেকে ব্রিজের সামনে একটি অস্থায়ী কাঠের সাঁকো তৈরি করে দেওয়া হয়েছিল।
সময় কলকাতার পেজে, ফেসবুক পেজে ওখানকার যে বাস্তব পরিস্থিতি, ব্রিজের যে একটা অবস্থা ভেঙে পড়ে যাচ্ছে, তো তারপরে হয়তো প্রশাসন একটু তৎপর হয়েছিল। তো এটা তো একটা নির্লজ্জ প্রশাসন, মানে সংবাদ মাধ্যমে প্রকাশ হলো, তারপরে হচ্ছে প্রশাসনের তৎপরতা শুরু হলো। যাই হোক, অবশেষে যদি সেটা কাজ হয় তাহলে সেটা এলাকাবাসীর জন্য খুশির খবর। কিন্তু এত নির্লজ্জ প্রশাসন আমি এর আগে জীবনে কোনো দিন এর আগে দেখিনি আর কি।
আমাকে বিশ্বাস করে, আমাকে আমাকে ভরসা করে আজকে এখানকার লোক আমাকে ভোট দিয়েছেন। আমি বিনা প্রতিদ্বন্দ্বিতা কিন্তু জিতেছি। আজকে যদি আমার কথা কর্ণপাত না করে, সেক্ষেত্রে কিন্তু আমার করার কিচ্ছু নেই, আমিও কিন্তু আন্দোলনে নামতে বাধ্য থাকবো। ধন্যবাদ।
মানে আপ- আপনি কি ধরনের আন্দোলন নামতে যাচ্ছেন?
আন্দোলন বলতে
সেটা কি দল বদল বা ভোট বয়কট কোনো?
না না না, এরকম কিছু না। আমরা বনবস্তিবাসী, আমার অধিকার, সেই অধিকার থেকে আজকে আমরা কেন বঞ্চিত থাকবো? আজকে এত বড় একটা ঘটনা, সেই ঘটনা আজকে কেন তারা কর্ণপাত করছেন না, সেই বিষয়টা আমি কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আমি জানতেই চাই এবং আমি জবাব চাইব।
মানে এখানে কাঠের কিছু টেম্পোরারি স্ট্রাকচার ছিল, এটা তো ভাঙা পড়েছে। আমরা ব্লক প্রশাসন এবং আমাদের গ্রাম পঞ্চায়েত ঝাড়ালদা টু, আমাদের উপপ্রধান সাহেব আছেন, সব আমরা দেখেছি। এটা কিন্তু ইন the mean time ওনারা কিছু ব্যবস্থার জন্য জিপি থেকে টেম্পোরারি যাতায়াত করার জন্য ব্যবস্থা করবে।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ
আমি আমার ব্লক এন্ড থেকে কিছু পরবর্তী কী করা যায় পরিকল্পনা করব।
বল।
তার সঙ্গে যেহেতু এটা জেলা পরিষদকে একটা ইনফর্ম করা যায়, করা থাকবে।
স্যার, ব- বলছিলাম জেলা পরিষদের একাধিক উচ্চপদস্থ আধিকারিক বহুবার এখানে পরিদর্শন করে গিয়েছিল এবং আপনার গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে তো ব্রিজ এক একবার নয় তিনবার তৈরি করে দেওয়া হলো, কিন্তু সেই ব্রিজ তো টিকছে না, সেক্ষেত্রে কি বলবেন?
না, সেটা তো মানে ওনারাও কিছু পরিকল্পনা হয়তো করতেছে, সেটা আমরা বলতে পারবো না যে ওনারা করেনি, ওনারাও করতেছে। আমরা ডেফিনেটলি ওনাদেরকে ইনফর্ম করে দিব যে এখানে একটু সমস্যা আছে, তো ইন the mean time আমরা ব্লক থেকেও কিছু পরিকল্পনা করব।